ভাই, এটা টার্মিনালের কোনো চেহারাই না, কোনো মানুষজন নাই, লোক নাই, জন নাই, হকার নাই, চিল্লাচিল্লি নাই, বাস কাউন্টার নাই, বাস আছে তো বাসের জানালা নাই, ঠিক আছে, বাস আছে তো বাসের কন্ডাক্টর নাই, কারোর সাথে কিছু জিজ্ঞাসা এর কোনো উপায় নাই। হইব না, এই বাস টার্মিনাল তো হইব না, বুঝছো? এখন এই বাস টার্মিনাল তো হইব না। তো আপনারা যারা বাংলাদেশে আছেন একটা ভিডিও করেন তো বাংলাদেশে বাস টার্মিনাল দেখতে কেমন, বুঝছেন তো? ভিডিওটা করে আমার পাঠান, আমি আমেরিকার সরকারের কাছে পাঠাবো না। ধুর মিয়া, তোমরা কি বাস টার্মিনাল বুঝছেন? এই যে ভিডিওটা করতেছে আমি যেখানে খাড়া দেখে দেখেন তো কোনো মানুষজন আছে কিনা। যেমন এটা একটা আন্তজেলা বাস টার্মিনাল, সামনে দেখে মনে হয়।
ইভেন
আচ্ছা, এই যে এইমাত্র আরেকটা বাস চলে গেল।
এখন এই যে অ্যাডভার্টাইজ দিয়ে রাখছে।
এই যে দেখেন এটা বাসটা দেখাচ্ছি, দেখেন এটার ভিতরে কোনো মায়ের দোয়া দোয়া লেখা আছে? কিচ্ছু লেখা নেই। জানালা দিয়ে জাম দিয়ে বেরো গিয়ে জানটা বাঁধিয়ে পারতাম ভাই, এখানে গাড়ি দিয়ে অবস্থা দিয়ে জানালা নেই হালায়, গাড়ি একটা বাস টার্মিনাল আইসেন, একটা বাস টার্মিনালে আইসা একটা ডাব খাইবেন না, এটা একটা কথা হইলো?
আরেকটা সমস্যা।
একটা বাস টার্মিনালে এসে একটা ডাব পাইবেন না, একটু চানাচুর পাইবেন না, একটু ঝালমুড়ি পাইবেন না, এটা একটা কথা হইলো? এখানে ঝালমুড়ি তো দূরে কথা, একটা খাবারের দোকান নেই, একটা খাবারের দোকান নেই। কি খাবেন? খালি পেপসির কোক। আরে ভাই, আমরা তো পেপসির কোক খাই না, এগুলো সব ইসরায়েলি প্রোডাক্ট নাকি? You live in Florida or going to somewhere else? You live in Florida?
No.
You are waiting for the bus?
Yes.
Yeah, no, I'm making a video how the American bus terminal looks like.
Okay.
So you are looking for local bus or interstate bus?
I'm looking for Flixbus to Orlando.
Oh, you are going to Orlando. So long. এরা যদি একবার বাংলাদেশে যাইতো, বাংলাদেশে যেভাবে বাস টার্মিনালগুলো ডিজাইন করা, ওগুলো যদি দেখতে একটু বুঝছেন, ভালো করে দেখতো, তাহলে তারা এই দেশে এটাকে কাজে লাগাইতে পারে। এটা কোনো বাস টার্মিনালের জাতি না। যেখানে দাঁড়িয়ে আমি এখন ভিডিও করছি, এটা হলো একটা বাস টার্মিনাল। ওই যে বাংলাদেশে নাম দেন না আপনারা, ওই যে আন্তজেলা বাস টার্মিনাল, ওই যে ঢাকা থেকে চিটাগাং, ঢাকা থেকে কুমিল্লা, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে রাজশাহী, বিভিন্ন জেলাতে যান না? তো আমেরিকাতেও আমেরিকা বিভিন্ন, বিশেষ করে এক স্টেট থেকে আরেক স্টেট, এক রাজ্য থেকে আরেক রাজ্য, যেহেতু আমেরিকা বিশাল বড় একটা দেশ, বুঝছেন? এইভাবে যখন এক রাজ্য থেকে আরেক রাজ্যে, এক স্টেট থেকে আরেক স্টেটে যাবেন, তো স্বাভাবিকভাবে আপনাকে চাইলে প্লেনে যেতে পারেন, বাসে উঠতে পারেন, ট্রেনও যেতে পারেন। ট্রেন সব জায়গায় যায় না, বাস মোটামুটি যায়, কিন্তু প্লেন সব জায়গায় যায়, প্লেন সব জায়গায় যায়। এবং আমেরিকাতে বাস খুব একটা জনপ্রিয় না, প্লেন হলো অত্যন্ত জনপ্রিয়। কারণ হলো প্লেনের ভাড়া হলো বাসের ভাড়ার চেয়ে কম। তাই যেখানে আপনি $50 দিয়ে প্লেনে যেতে পারেন, সেখানে আপনি $100 দিয়ে বাসে যাবে কি লেগে কম। যে টাকা তুমি $50 দিয়ে তুমি প্লেনে যেতে পারতেছো, আমি যেখানে থাকি ভাই, আমার এখান থেকে নিউ ইয়র্কে যেতে $50 খরচা হয় প্লেনে যেতে লেগে, ওয়ান ওয়ে টিকিট। কিন্তু যদি বাসে যাও কত লাগে?
বাসের ভাড়াটা
ডাবল মিয়া, ডাবলের বেশি, $150 লাগে। আমি খোঁজ নিয়ে দেখছি এই ফ্লোরিডা থেকে নিউ ইয়র্ক, বুঝছেন?
বাপরে বাপ, তাহলে তো
তারপর লাগে 2 থেকে 3 দিন, আর প্লেনে তো লাগে 3.5 ঘন্টা। তো এখন এর জন্য আমেরিকাতে বাস অতটা জনপ্রিয় না, যদি কেউ কোনো বড় ধরনের বিপদে না পড়ে যায়। এছাড়া সচরাচর বাস ওটা বেশি অনেক সময় লাগে, এই জন্য বাসগুলো বেশি খালি যায়।
সময় তো অনেক লাগে।
তো শানুরে বললাম, আপনাদের ভাবিরে বললাম, যাইতে লাগছিলাম গা ভাই, আমি আসছিলাম আমার নানারে পিক আপ করার জন্য। তো নানারে পিক আপ কইরা সিট ডাউন করাই দিছে গাড়ির ভিতরে। নানা এখন সিট ডাউন আছে, নানার হাত পা ছেড়ে দিছে, বেচারা বহু দূর থেকে 24 ঘন্টা বাস জার্নি করে আইছে। আমি কই নানা আপনি যান, এয়ার কন্ডিশনের বাতাস খান, আমি আপনার নাতিরে নিয়ে গিয়া, বাস টার্মিনালে একটা ভিডিও করি। তো শানু এই ভিডিওতে কি দেখাইবা কও দেখি মিয়া,
দেখাবো তো আসলে বাংলাদেশের বাস।
চিল্লায় কথা কব তো আমার মাইক্রোফোন আসবে না তো। হ্যাঁ কি দেখাইবা?
আমি তোমার গলার মতো এত চিৎকার করতে পারি না।
তাহলে তো আরে ভাই ইউটিউবে ভিডিও করতে হলে চিল্লাই দিব।
হ্যাঁ, বাংলাদেশের বাস টার্মিনাল দেখতে কেমন, এখানকারটা কোনটার কি পার্থক্য, কোনটার কি সুবিধা, কোনটা ভালো কোনটা মন্দ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আসার পর আমি কিন্তু সচরাচর কিন্তু আমি এইসব টার্মিনালে আসিনি, বিশেষ করে বাসে তো আমার যাতায়াত করা হয়নি, তো এই জন্য টার্মিনাল আসেনি।
হুম। আমি আমার লাইফে একবার করেছি কিন্তু, হ্যাঁ, নিউ ইয়র্ক।
করেছিল তো তোমার ভালো অভিজ্ঞতা, আমি করিনি। তো এখানে যখন আমি বাস টার্মিনালে আসলাম, এই আন্তঃজেলা বাস টার্মিনালে, তখন এসে আমার গাটা লোম খাড়ায় গেছে। আমি কি হায় আল্লাহ, এটা একটা বাস টার্মিনাল হইলো?
কোথায় আসছি,
আমাদের বাস টার্মিনাল তো ভাই আকাশ পাতাল পার্থক্য। এখন অনেকে মনে করতে পারেন, তো এখন অনেকে মনে করবে যে জজ ভাই মানে একেবারে প্রিপারেশন নিয়েছে, বাসের বদনাম করবো, মানে বাস টার্মিনালের বদনাম করবো, বাসের বদনাম করবো, রাস্তাঘাটের বদনাম করবো, সরকারের বদনাম করবো, একেবারে সবাই লুঙ্গি কাঁচা দিয়ে বলছে না দেখি জজ ভাই কী কী বদনাম করে।
মানুষজনের সমাগম থাকে।
কিন্তু ভাই ঘটনা উল্টো ঘুরে গেছে আসলে। কিন্তু শোনো, ঘটনাটা উল্টো ঘুরে গেছে। সেটা হলো বাংলাদেশের টার্মিনালগুলো যে কত ভালো আমেরিকার টার্মিনালের চাইতে, আমেরিকা বাস টার্মিনালের চাইতে বাংলাদেশের টার্মিনাল যে কত ভালো, সেটা আমি এই ভিডিওতে আপনাদের একটা একটা করে দেখাবো। তো একটু ক্যামেরাটা ধরো সারো, দিয়ে একটা বলো, তুমি একটা বলো পার্থক্য, এদিকে যা আগে বারো মিয়া।
হ্যাঁ, আগে বাড়বো।
হ্যাঁ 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 বলো
এখানে তো বাংলাদেশের টার্মিনালের সাথে এখানে একটা বড় একটা পার্থক্য।
কি পার্থক্য আছে কও। হ্যাঁ
প্রথম পার্থক্য যেটা আমার কাছে চোখে পড়লো, ওখানে গেলে মানুষের অনেক সমাগম থাকে, মানে মানুষের মানে অনেক বেশি মানে কোলাহল, ঠিক আছে, যেটা এখানে একেবারে এটা বলা যায় এখানে কোনো মানুষজনের তেমন কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ, চিল্লা চিল্লি যেটাকে বলে নাকি? হ্যাঁ হ্যাঁ, আসলে শানু কিন্তু ঠিকই বলছে, খেয়াল করে দেখেন।
হ্যাঁ, একদম ফাঁকা, দু একজন পাবলিক ছাড়া, হ্যাঁ, দু একজন পাবলিক ছাড়া তেমন কোনো ই নেই।
আমি আরেকটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু একটা বাস, তো এটা একটা লোকাল বাস। এখন মজার ব্যাপার, ক্যামেরা যদি 360 ডিগ্রি করে আমি আপনাদেরকে দেখাই, একটা লোকাল বাস টার্মিনাল থেকে এই ভিডিওটা করা, plus local plus inter state, মানে কি আন্তজেলা বাস টার্মিনাল প্লাস লোকাল।
এক স্টেট থেকে আরেক স্টেটে যাবে, সেটা
এই যে ওই যে বড় বড় গাট্টি বসকা নিয়ে যাদেরকে আপনারা দেখবেন, এই যে এখানে যারা আছে এরা সবাই কি করতেছে,
লোকাল বাসের জন্য অপেক্ষা করছে।
বড় বড় গাট্টি বসকা থাকলে বুঝতে হবে যে তারা লোকাল বাস না, তারা এক স্টেট থেকে আরেক স্টেটে যাচ্ছে। যেমন এই যে ভদ্রলোক দেখে মনে হচ্ছে ট্যুরিস্ট।
হ্যাঁ, উনি কোথায় কোথায় যাবো
আমি ক্যামেরাটা একটু জুম করে দেখাই।
জিজ্ঞেস করতে পারবো।
You live in Florida or going to somewhere else? You live in Florida?
No.
You are waiting for the bus?
Yes.
Yeah, no, I'm making a video how the American bus terminal looks like.
Okay.
So you are looking for local bus or interstate bus?
I'm looking for Flixbus to Orlando.
Oh, you are going to Orlando, so long distance. Oh, 2 hours, 2 hours.
Yeah.
All right, thank you anyway. Thank you. তো শানু, এই তো বাস নাকি? তবে এইটা হলো লোকাল বাস, বড় বাস নাই। তো আমরা আরেকটু এখানে যাই, ওইখানে গেলে একটু রংচঙ্গালা বাস দেখা যায়। ওই বাসগুলো একটু সুন্দর আছে জানো, এদিকে আবার দেখি নিয়ে। তো ওই বাসটা তো দেখতে খুব সুন্দর না, এখানে আরো কিছু সুন্দর সুন্দর বাস আছে, এখানে লয়ে যাই। তো আপনাদের শানুভাবে যেটা বলছিল, আমেরিকার বাস স্ট্যান্ডে মানুষজন নাই, বুঝছেন? কি লাগে মানুষজন নাই কে জানে, আল্লাহ আল্লাহ খালি খায় আর ঘুমায়, বুঝছো? খায় আর ঘুমায়, রাস্তাঘাটে তো বের হয় না। আমরা বাংলাদেশে তো অনেক পরিশ্রম করে খাই। তো দেখেন এই যে ভিডিওটা করতেছে আমি যেখানে খাড়া দেখে দেখেন তো কোনো মানুষজন আছে কিনা। যেমন এটা একটা আন্তজেলা বাস টার্মিনাল, শানু দেখে মনে হয় আচ্ছা এই যে এইমাত্র আরেকটা বাস চলে গেল।
ইভেন এখন যে অ্যাডভার্টাইজ দিয়ে রাখছে, লোকাল অলসো, রাইট?
আন্তজেলা বাসটা দেখে মনে হয় না। তুমি একটু ক্যামেরাটা ধরো দেখি আমার সাথে। তো এখন খেয়াল করতে বাস টার্মিনাল কেমন হবে এক্স্যাক্টলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মনে করেন এই যে খুঁটিটা দেখতেছেন না কেন, প্রথম আমরা এসে খুঁটির উপরে, খুঁটির কাছে এসে দাঁড়াবো।
হ্যাঁ,
বাংলাদেশের টার্মিনালে তো বিভিন্ন খুঁটি আছে।
আচ্ছা।
তো এইখানে যে জিনিসটা হয়, এরা যদি এই যে আমেরিকার যারা চালায়, এরা যদি একবার বাংলাদেশে যায়, তো বাংলাদেশে যেভাবে বাস টার্মিনালগুলো ডিজাইন করা, ওগুলো যদি দুদিন দেখতে একটু জানে, বুঝছেন, ভালো করে দেখতো, তাহলে তারা এই দেশে এটাকে কাজে লাগাইতে পারে। এটা কোনো বাস টার্মিনালের জাতি না, এটা কোনো বাস টার্মিনালের জাতি না। এখানে খেয়াল করেন কোনো কাউন্টার নেই, কোনো বাস টার্মিনালের কোনো কাউন্টার মাউন্টার কিছু নেই, খালি মুতনের জায়গা আছে ওখানে, সরি ফর my language, মানে প্রস্রাব করার জায়গা আছে, বুঝছেন, ইস্তেঞ্জা করার জায়গা আছে, এখানে আর কোনো জায়গা নেই, কোনো বাসের কোনো কাউন্টার মাউন্টার কিছু নেই। এখন খেয়াল করে দেখেন, একটা জায়গায় আপনি যাবেন, একটা টিকিট করবেন, কোন জায়গায় যানবেন, কোন জায়গায় নামবেন, তারপরে কতক্ষণ সময় লাগবে, তারপরে কখন বাস আসবে, কোন জায়গাটাকে এক্স্যাক্টলি দাঁড়াবেন। ভাই আপনার মনের ভিতরে তো অনেক প্রশ্ন আসবে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেছেন, আপনি তো ট্রাভেলার হতে পারেন, নতুন আইছেন, এটা হতে পারে। আপনি যে একটা মানুষ এটাকে জিগেবেন, এর কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কোনো কাউন্টারই নেই, টিকিটই কাটতে পারবেন না। এখানে এলে কই ভাই ওই টিকিট কি যাও যাও অনলাইনে যাও, অনলাইনে কাটো, এই এখানে আছে, হ্যান আছে, ত্যান আছে। ভাই এটা একটা কথা হলো নাকি? আমি বাস টার্মিনালে আসছি বাংলাদেশে, কি করতাম, বাসে যাইতাম, ধুমধাম করে টিকিটে কাটতাম, ধাম ধুম করে বাসের ভিতরে উঠে তারপর আমরা চলে যেতাম। তো শানু বলো আরেকটা কি পার্থক্য?
আর কি রাই এখানে কি সমস্যা কি হয়েছে বলো?
আশ্চর্য না, কতগুলো পার্থক্য তোমাকে গাড়ির মধ্যে বসে বললাম এখন তো মানে
আরে ভাই তোমাদের ট্রেনিং দিছি, বাসের ভিতরে মায়ের দোয়া লেখা নাই মিয়া।
ও
আরে বুকটা তো ফাইটা যায় গাছ দেখলে, গাড়ি দেখলে।
বোরাক বাস, তারপরে কি মায়ের দোয়া বাস, আর কি কি বাস, আবাবিল,
মায়ের দোয়া, হ্যাঁ, আবাবিল, ঢাকা টু মতিঝিল নাকি, ওই মতিঝিল টু কি, মতিঝিল টু রামপুরা নাকি, এরকম কত বাস।
এরকমই কিছু একটা।
এখন দেখেন তো বুক ফাইটা জায়গা, বুঝছেন? এরা আসলে বাংলাদেশে গিয়ে এদের ট্রেনিং নিয়ে আসা উচিত। এই যে দেখেন এটা বাসটা দেখাচ্ছি, দেখেন এটার ভিতরে কোনো মায়ের দোয়া দোয়া লেখা আছে? কিচ্ছু লেখা নেই। কিছুক্ষণ আগে এখানে একটা বাস আসছিল, সেখানে ওই বাসটার ভিতরে একটা কুত্তার ছবি ছিল। পরে আমি ওইটা পড়ে দেখি বাসের ভিতরে হলো কুত্তার ছবি, তো আমি ভালো করে পড়ে দেখলাম এটা বলে গ্রে হাউন্ড, বাস কোম্পানির নাম হলো গ্রে হাউন্ড, একটা কুত্তার ছবি দিয়েছে।
ওইটাই তোমার
ভাই আমরা যাতায়াত করুম হলো মায়ের দোয়া গাড়ি, বোরা আবাবিল এগুলিতে যাতায়াত করুম গিয়ে ভাই একটা কুত্তা মার্কা গাড়ি কিছুক্ষণ আগে ছিল, আমি পকেট থেকে ক্যামেরা বের করতে করতে গাড়িটা গেছে, কুত্তা মার্কা গাড়িটা দেখাতে পারলো না।
দোয়া নিয়ে বাসা থেকে বেরোবা, স্টেশনে পৌঁছাবা,
তবে যাই হোক এগুলো আছে একটুখানি, তো ওই যে ওখানে একটা গাড়ি আছে, তারপরে এই যে এখানে আরো দুইটা গাড়ি আছে। তো এগুলো হলো লোকাল বাস যেটা আপনি দেখছেন, কিন্তু ইন্টার স্টেট যে গাড়িটা ছিল আমি ক্যামেরা বের করার আগে ওই হেলা পলাইছে এখান থেকে, বুঝছেন? আমি আর ধরতে পারিনি, ভিডিওটা করতে পারি, বাট ওটা কুত্তা মার্কা ছিল। তো যাই হোক শানু, কাউন্টারের কথা বলছো, মায়ের দোয়া গাড়ির কথা বলছো, আর কি সমস্যা এখানে বলো তো? বাপরে, গাড়িতে আবার উঁচু নিচু হয়, দেখো গাড়িটা কিন্তু নিচু ছিল, এখন আবার কিন্তু মনে হয় যেন গাড়িটা বসা ছিল এবং উপর থেকে আবার দাঁড়াইলো।
মানে ইসের সাথে
আর কি পার্থক্য শানু? আর কোনো পার্থক্য নাই এখানে নাকি?
আর মনে করতে পারতেছি না মনে।
একটা ডাব খাবা?
ও
এই তো কি হয়েছে কও দেখি।
হ্যাঁ, এই যে তোমার তোমার দেখো বাস টার্মিনালে যখন তুমি যাই, ইভেন বাসের মধ্যে যখন বসো, ওই যে চানাচুরালারা, মুড়িওয়ালারা, ডাবওয়ালারা খাবো কিনা,
একটা বাস টার্মিনালে যাইবা, একটা বাস টার্মিনালে আইছেন, একটা বাস টার্মিনালে আইসা একটা ডাব খাইবেন না, এটা একটা কথা হইলো? একটা বাস টার্মিনালে এসে একটা ডাব পাইবেন না, একটু চানাচুর পাইবেন না, একটু ঝালমুড়ি পাইবেন না, এটা একটা কথা হইলো? এখানে ঝালমুড়ি তো দূরে একটা কথা, একটা খাবারের দোকান নেই, একটা খাবারের দোকান নেই। কি খাবেন? খালি পেপসির কোক। আরে ভাই আমরা তো পেপসির কোক খাই না, এগুলো সব ইসরায়েলি প্রোডাক্ট নাকি? তো আপনার বাংলাদেশ থেকে যারা আইবেন আপনারা তো ইসরায়েলি প্রোডাক্ট খাবেন না, কোক আর পেপসি। এখানে আছে ভেন্ডিং মেশিন আছে, ওই যে পয়সা দেবেন কোক পেপসি বেরিয়ে ভিতর থেকে খাবেন। কিন্তু ভাই আমরা বাংলাদেশি মানুষ, এখন এখানে যদি মনে করেন ঝালমুড়ি, ডাব, নারকেল এগুলো একটু তুলতে থাকতো, জানালা দিয়ে একটা হাত দিতাম, লগে লগে একটা ডাব কাইটটা শার্ট করে আমার হাতে দিত আর ঠাস করে খেয়ে ফেলাইতাম, বুঝছেন? ই লাগে অনেকে তো ইও দেয়, সিপিও তো দিয়ে দেয় নাকি, কি বলে স্ট্র বলে কি না আপনারা শখ করে এটা স্ট্র দিয়ে খাওয়া, এগুলো করা যায়।
স্ট্র।
কিন্তু ভাই এখানে তেমন কোনো ব্যবস্থা নাই। আরেকটা শানু দুঃখের কথা যেটা তোমাকে আমি বলছিলাম একটু আগে, গাড়ির জানালাই নেই। ইয়াহ শালা, ইয়াহ,
এই তো দেখো তো এখন একটা একটা করে বের হচ্ছে।
গাড়ির জানালা নেই। এখন বলো একটা অ্যাক্সিডেন্ট হলে কি অবস্থা হবে কত? একটা তো বাঁচবো না,
অ্যাক্সিডেন্টের ব্যাপার, তারপর তুমি যদি বাইরের হাওয়া বাতাস খেতে চাও, হ্যাঁ, সেটা সেটা সম্ভব।
জানালা খুলে হাওয়া বাতাস হেও কোনো উপায় নেই। খেয়াল করে দেখেন, এই যে আমি গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন, সামনে যাওয়া দরকার নেই, দূর থেকে দেখে আর হাইটে কি যাবো ভাই, জানে আমার পানি নেই, বুঝছেন? আমি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, গরমে ঘাম পড়তেছে আমার সারা শরীর, সারা শরীর ভাইয়া। তো এই যে দেখেন একটা জানালা নাই,
এই দেখো আবার কবরস্থান।
কবরস্থান নাকি ওইটা?
ওই যে, হ্যাঁ, এই মাত্র চোখে পড়লো।
তো যাই হোক, কবরস্থানের পাশে মনে টার্মিনাল করছে। আচ্ছা শানু, এখন খেয়াল কর, যদি জানালাটা থাকতো ভাই, জানালাটা খুললে আমরা কি করতে পারতাম? তো হাওয়া খেতে পারতাম নাকি? বাংলাদেশে হাওয়া খেতে পারতাম না, হালার এটা খুলে এদের বললাম তো, এদের বাংলাদেশে যাওয়া উচিত। বাস কেমন হয়, বাস টার্মিনাল কেমন হয়, ওটা বাংলাদেশে শেখা উচিত। একটা বাসে ওই এই বাসটা চলে, দেখতে পাচ্ছেন, এই যে এইমাত্র আরেকটা বাস চলে গেল।
হ্যাঁ, ওই যে অ্যাডভার্টাইজ দিয়ে রাখছে, দেখছো?
আর ডাইনে বাঁয়ে খালি আর আবাবিল, ঢাকা টু মতিঝিল, এরকম কোনো লেখামোখা বাসের ভিতরে নাই। তো যেটা বলছিলাম, জানালাটা যদি থাকতো ভাই, গাড়ি যদি অর্ধেক রাস্তা গিয়ে কাইত হয়ে পড়ে যেত কোনো খালে টালে গিয়ে নাকি রাস্তার পাশে, কি করতাম?
জানালা দিয়ে লাফ দেওয়া দিত,
জাম্প, যেটা কি বলে,
শট করে জাম্প দিতা।
জানালা দিয়ে জাম্প দিয়ে বেরো গিয়ে জানটা বাঁচাতে পারতাম ভাই। এখানে গাড়ি যে অবস্থা দিয়ে জানালে নেই হালায়, গাড়ি তুলে ফেলে।
আরেকটা সমস্যা আছে, আরেকটা সমস্যা, তুমি যখন টিকিট কাটবা, তুমি যদি বাসওয়ালাকে বলো হ্যাঁ আল্লাহ তোমার ডেস্টিনেশন পার হয়ে মানে চলে যাচ্ছে বা একটু আগে নামতে চাও, এই ক্ষেত্রে তোমাকে আগেও নামাবে না, পরেও নামাবে না।
কি হুম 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 আচ্ছা,
ঠিক এক্স্যাক্টলি যেখানে টিকিট করছো।
সামনে একটা ভালো কথা বলছে। একটু আগে তো আপনার জানালার কথা বললাম না, যে জানালা জানালা থাকলে ঠিক করতে হয়, এগুলো জানালা নেই, জানালা খোলার কোনো ব্যবস্থা নেই। আর দ্বিতীয় ভালো একটা পয়েন্ট শানু মনে করছে, সেটা হলো আপনি যে যেখানে টিকিট করছেন সেখানেই নামবেন। এখন মনে করেন ঢাকা থেকে মনে করেন চট্টগ্রামের টিকিট কাটছেন, এখন আপনার কাছে মনে হলো চট্টগ্রাম পর্যন্ত যাবেন না, আপনি কুমিল্লা নেমে দেবেন। কুমিল্লার উপর দিয়ে তো চট্টগ্রামে যায়, কিন্তু মজার ব্যাপার কি, কুমিল্লা নামাবে না, কুমিল্লা নামালে আবার টিকিট কাটতে হইব আমাকে, আবার আপনাকে পয়সা দিতে হইব। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো যাবো চিটাগাং, মাঝখানে কুমিল্লা পড়ছে, আমি নেমে যাবো, আমার ছাইরা দাও, আমার লাগে দাও, দিবে না। এই লাগে, এগুলো কিন্তু ভাই ন্যায় বিচার নাই এখানে, কমন সেন্সই নাই, ন্যায় বিচার নেই। ভাই আমি যাবো না চিটাগাঙে পয়সা তো দিছি, কুমিল্লা নেমে যাবো, ভাই নামাইতে দিব না। তো এইগুলো বাসের এগুলো অবস্থা। এরকম একবার লন্ডনে আমার হয়েছিল বুঝছেন,
আবার আবার একটু আগে যাইতে চাইলেও আবার একটু আগে নামাবে না, আগে।
আগেও নেবেন আর কি। একবার লন্ডনে আমার হয়েছিল, লন্ডনে যে হিথ্রো এয়ারপোর্ট আছে না, টার্মিনাল 3, তো টার্মিনাল 3-তে টিকিট না কেটে আমি একটু পয়সা বাঁচানোর জন্য ওই পরের স্টেশনে আমি নামার জন্য টিকিটটা কাটছি। তো আমি তো বসে রয়েছি, আমি টার্মিনাল 3-র উপর দিতে যাইবো, তো টার্মিনাল 3 লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট, তো নেমে যাবো না কেন বুঝছো। তো এখন তো টার্মিনাল 3 আছে, এখন আমি ড্রাইভারের কথা ভাই আমি নেমে যাবো, আমার লাগেজটা ওখান থেকে দাও। ব্যাটা তো এখন দিবে না, ব্যাটা কয় তোমার টিকিট দেখি, আমি তো টিকিট দেখাইছি, টিকিট দেখে কয় তুমি তো এখানে না, তুমি নামবা সামনের স্টপেজে, তোমাকে তো টার্মিনাল 3-তে নামাও না। আমি ভাই আমার প্লেন খাড়া রয়েছিল টার্মিনাল 3, আমি অন্য জায়গায় কেন যাবো? আমি ভাবছি দূরে তো যাইতেছি না, আমি আগেই নামতেছি। ভাই বিশ্বাস করেন না, তো হাতে বের ধরলাম, ব্যাটা শোনেই না, তুমি ওইখানে যাইবা বুঝছো, গিয়া তারপরে আবার পুনরায় আবার এদিকে আইবা। পরে তো দেখি ভারী ভেজাল, আমার তো প্লেন ছেড়ে দেবো। পরে ভাই আমি ওখানে নাইমা নতুন একটা টিকিট কাছে আবার নতুন করে পয়সা দিয়েছে, আর আগে যে পয়সা দিয়েছে ওইটা তো গায়া। তো এটা আপনাদের জেনে রাখা দরকার। তো যাই হোক, যা কিছু দেখালাম এই ছিল টার্মিনাল, আর বেশি কিছু বললাম না আর কি, বুঝছেন। জি দুইটা যেতেছে। তো আমেরিকার সরকারের উচিত একদল লোক, শোনো, আমেরিকার সরকার উচিত একদল লোক বাংলাদেশে ওই আমেরিকাতে পাঠানো, আমেরিকাতে পাঠায়া তো এখানকার টার্মিনাল দেখতে কেমন, বাসগুলো দেখতে কেমন,
হুম। আমেরিকা থেকে বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশের অবস্থা কেমন সেটা ই করে।
আমেরিকা থেকে বাংলাদেশে লোক পাঠাতে হইব, ওদের একদল লোক পাঠাতে হইব, লোক পাঠায় তাদেরকে বলতে হইব যে ভাই তোরা যা, বাংলাদেশের টার্মিনালগুলো কীরকম, গাড়িগুলো কীরকম, এরা দেখ, দেখে দেখে আমাদের বল, সুপারিশ কর, তারপর আমরা ওরকম একটা টার্মিনাল বানাই।
হুম।
ভাই এটা টার্মিনালের কোনো এটা টার্মিনাল কোনো চেহারাই না, কোনো মানুষজন নাই, লোক নাই, জন নাই, হকার নাই, চিল্লা চিল্লি নাই, বাস কাউন্টার নাই, বাস আছে তো বাসের জানালা নাই, ঠিক আছে, বাস আছে তো বাসের কন্ডাক্টর নাই, কারোর সাথে কিছু জিজ্ঞাসা এর কোনো উপায় নাই।
হ্যাঁ,
হইব না এই বাস টার্মিনাল তো হইব না, বুঝছো? এখন এই বাস টার্মিনাল তো হইব না। তো আপনারা যারা বাংলাদেশে আছেন একটা ভিডিও করেন তো বাংলাদেশে বাস টার্মিনাল দেখতে কেমন, বুঝছেন? তো ভিডিওটা করে আমার পাঠান, আমি আমেরিকা সরকারের কাছে পাঠাবো না। ধুর মিয়া, তোমরা কি বাস টার্মিনাল, হুর মিয়া, হ্যাঁ সেটাই তো, হুর মিয়া, তোমরা কি বাস টার্মিনাল বানাচ্ছ, যাও মিয়া, দেখো জজ ভাইয়ের ভিডিও দেখো, এই দাও বাংলাদেশ থেকে।
তারপর তুমি, হ্যাঁ, তারপর তুমি কম্পেয়ার করবা। আচ্ছা, ফকির কি ফকির?
এটা একটা ভালো কথা বলছো।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।